জিহাদিরা চলে এসছে, পুলিশ ঘিরে রেখেছে তাদেরকে। তারা সব আমার আপনার ঘরের মা বোনেরা, ভাবি বুবু আপারা, তারা এক জায়গাতেই আছে, কিন্তু পুলিশ এমন করে ঘিরে রাখছে যেন মনে হচ্ছে তারা সেখানটায় কোন একটা দাঙ্গা, কোন একটা সন্ত্রাস, কোন একটা লুটপাট, কোন একটা হামলা করতে আসছে। আমি জিজ্ঞেস করলাম তাদেরকে দাঁড় করিয়ে গাড়ি, যে বুবু আপনারা কে, কি করতে এখানে এসেছেন? তা বলছে আমরা আশা কর্মী, আমরা প্রতিবাদ জানাতে এসেছি, আমাদের দাবি জানাতে এসেছি। আমি বললাম আপনাদের দাবি কি, একটা আমাকে দাবিপত্র দিন। ওখানকার পুলিশ আমাকে তাড়াতাড়ি করে সেই জায়গা থেকে যাতে আমি চলে যাই তার চেষ্টা করছে। আমি বললাম তাদের দাবিপত্র নেওয়ার তো অধিকার আছে, আমি দাবিপত্র নিয়ে যাব। তাদেরকে দাবিপত্রটা দিলাম। আমি সেই দাবিপত্রটা পড়তে পড়তে আসছিলাম। আপনারা সবাই জানেন, গ্রাম বাংলার মানুষ জানেন আশা কর্মীদের পরিচয় কি। আজকে পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়, বাচ্চা থেকে আরম্ভ করে গর্ভবতী মা থেকে আরম্ভ করে তাদের স্বাস্থ্য থেকে আরম্ভ করে বিপদের সময় ইঞ্জেকশন থেকে আরম্ভ করে কোভিড হলে দেখভাল করা থেকে আরম্ভ করে, আপনি বলুন সেখানে স্বাস্থ্যকর্মীদের, আশা কর্মীদের কত বড় ভূমিকা পালন করতে হয়। এই আশা কর্মীরা কোভিডের সময় বাড়ি বাড়ি গিয়ে মানুষের খোঁজ নেয় নিয়েছে, শিশুদের খোঁজ নিয়েছে। আজকে গ্রামীণ বাংলায় স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে সাধারণ মানুষের সম্পর্কটা যে সেতু, সেই সেতু আশা কর্মীরা তৈরি করে রেখেছে। আজকে সেই আশা কর্মীরা কাজ কাম ছেড়ে দিয়ে রাস্তায় বসে বসে তাদের দাবি জানাচ্ছে। শুধু এখানে নয়, তারা কলকাতাতে গেছিল দাবি জানাতে। কলকাতায় যখন তারা দাবি জানাতে যায়, দাবি জানানোর আগে পশ্চিমবঙ্গের যিনি, পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য দপ্তর, যে স্বাস্থ্য দপ্তরের মালিক মমতা ব্যানার্জি, সেই স্বাস্থ্য দপ্তরের বড় বড় অফিসারদের সঙ্গে তাদের সময় নিয়ে তাদের সঙ্গে দেখা করতে গেছিল, তাদের মতামত জানাতে, তাদের দাবি জানাতে। সেই কলকাতার বুকে আমরা কি দেখলাম, যাতে আশা কর্মীরা যেতে না পারে তার জন্য সমস্ত ট্রেনকে আটকে দেওয়া হলো। ট্রেন থেকে মেয়েদেরকে হাত টেনে নামানো হচ্ছে প্ল্যাটফর্মে, নামিয়ে বসিয়ে রাখা হচ্ছে। তারা যখন কলকাতার রাস্তায় হাঁটতে চাইছে, বেটা ছেলে পুলিশ তাদেরকে ঘিরে রাখছে। তারা যখন বলছে যে আমাদের সঙ্গে সময় নির্ধারিত হয়েছে, আমাদের কথা দিয়েছে, তাই আমরা দেখা করতে এসেছি, বলছে না তোমাদের যাওয়া হবে না। তাদের উপরে ডান্ডাবাজি করছে, লাঠি চালাচ্ছে বেটা ছেলে পুলিশ। আপনারা দেখলেন টিভির পর্দায়।
পশ্চিমবঙ্গে আমাদের গ্রামগঞ্জের মেয়েরা আশা করি মানে তারা গরিব, তারা কোটিপতির ঘরের মেয়ে হলে তারা কেউ আশাকর্মী হতো না। তারা গরিব আমাদের ঘরের মা বোনেরা, তারা তাদের দাবি জানাতে গেছে সরকারের কাছে। সেই দাবি জানানোর সময় নিয়ে বলে কয়ে তাদের কাছে সময় চেয়ে তারপরে তারা দাবি জানাতে যাচ্ছে। তাদেরকে কলকাতার রাস্তায় হাঁটতে দেওয়া হচ্ছে না, ডান্ডাবাজি হচ্ছে, তাদেরকে রাস্তায় ফেলে মারা হচ্ছে, ছেঁচাতে ছেঁচাতে তাদেরকে ভ্যানে তোলা হচ্ছে, থানায় নিয়ে যাওয়া হচ্ছে, স্টেশনে গাড়িতে চড়তে দেওয়া হচ্ছে না। বলুন, আমরা কি এই বাংলা দেখতে চেয়েছিলাম? তাদের দাবি কি জানেন? আশা কর্মীদের দাবি হচ্ছে তাদের যেন পনেরো হাজার টাকা বেতন দেওয়া হয়। সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে সংসার চলছে না, তাই তারা বলছে যে আমাদের বেতনটা বাড়ানো হোক, আমরা তো রাজ্যকেই সাহায্য করছি, আমাদের বেতনটা বাড়ানো হোক। পনেরো হাজার টাকা মতন বেতন দিলে দুবেলা আমরা খেতে পারবো, সংসার চালাতে পারবো, ছেলে মেয়ে নিয়ে আমরা জীবন কাটাতে পারবো। সেইটা চাইতে যাওয়ার জন্য তাদের উপরে লাঠি বর্ষণ হয়, তাদের উপরে গ্যাস ছোড়া হয়, বেটা ছেলে পুলিশ তাদের উপরে হামলা করে। এ বাংলায় আমরা এই দৃশ্য দেখতে হচ্ছে কার আমলে? মমতা ব্যানার্জির আমলে। এই মমতা ব্যানার্জি নিজে একজন মহিলা, সেই মহিলা হয়ে কথা দিয়েছিল, এ বাংলার গরিব মানুষ তোমাদের রক্ষা করব আমি, এ বাংলার মা বোনেরা তোমাদের রক্ষা করব আমি, আমাকে খালি ভোট দাও। তারা ভোট দিয়েছে একবার নয়, একবার, দুবার, তিনবার, রেকর্ড পরিমাণ ভোট দিয়ে বারবার ক্ষমতায় তাদেরকে বসিয়েছে। আর আজকে ক্ষমতার অপব্যবহার করে আজকে আমাদেরই ঘরের মা বোনদের, ভাবি বুবু আপাদের উপরে লাঠি চালাচ্ছে, তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে, তাদের উপরে হামলা চালাচ্ছে, গ্রেফতার করছে, মিথ্যা কেসে অভিযুক্ত করছে। এটাই আজকের বাংলা।